আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হচ্ছি। আজকের ভিডিওটা হলো জবান বন্দি করা নস্কা। জবান বন্দি করা নস্কা, এই নস্কার দ্বারাতে আপনি জবান বন্দি করতে পারবেন ইনশাল্লাহ। আপনার জবান একজন বন্দি করবেন, এটা আপনি বুঝে শুনে করবেন। জবান বন্দি করা নস্কা, এই নস্কার দ্বারা মানুষের যে কোনো মানুষ জবান বন্দি করতে পারবেন, তার মুখটা বন্ধ করতে পারবেন। বেশি কেউ কেউ করে তার মুখ বন্ধ করতে পারবেন, যে বেশি সবলা তার মুখ বন্ধ করতে পারবেন। আজকে এই নস্কার দ্বারা আপনারা কাজ করবেন, ইনশাল্লাহ কাজ হবে। আপনারা সঠিকভাবে কাজ করবেন। এই নস্কাটি আছে অবশ্যই, এটা আছে একটি কিতাব হলো সুলেমানি কিতাবের নস্কা। সুলেমানি কিতাবের নস্কাটি নিয়ে আপনার মাঝে হাজির হয়েছি। আপনারা সঠিকভাবে কাজ করবেন, কাজ হবে। ভিডিও আগে কিছু কয়েকটি কথা বলে নেই। আর কোন মানুষ যদি আপনি কিছু চিকিৎসা ব্যবস্থা করতে চান, দেন আপনার বেমার এটা হয়েছে এটা হয়েছে, তা সোজাসুজি আমার নাম্বারে কল করতে পারেন, আমি পরামর্শ করবো। যদি আমার কাছে বাড়ির কাছের দিকে থাকে তা আসবেন। আমার বাড়ি হলো সাপের মুখ, নগাঁও পাইবেন ইনশাল্লাহ আমাকে। কোনো বেমার যদি আপানি বেমার থাকে, মানুষের যেন শরীরে বিষ বেদনা থাকে, শেষ করতে চান তো পারবেন ইনশাল্লাহ, শেষ করতে চান পারবেন। তাহলে ভিডিও বলতে চলছে, ভিডিও অতটুকু লম্বা করবো না। এই নস্কার দ্বারা আপনি কেমনে কেমনে কি করতে হবে না করতে আমি বলে দিই। এই নস্কাটি আপনি কেমনে কেমনে কাজ করতে হবে না করতে হবে বলে দিই। আপনি কয়বর থেকে শনি মঙ্গলবারে শনিবারের মরা কয়বারের থেকে মাটি আনতে হবে। আর সেই মানুষটার যে মানুষটার মারবে, ধরুন মুখ বন্ধ করতে চাবেন, সেই মানুষটার বাম পায়ের ধুলা আনবেন, মাটি আনবেন, আর সত্তর এক টুকরা কাপড় আনবেন, একটা কাপড় আনবেন। আনার পরে আনার পরে এই করবেন, এই নস্কাটি ম্যাক্স জার্মান কালি দ্বারা ম্যাক্স জার্মান কালি দ্বারা আপনি একটি কাগজে লিখবেন। আর সেই মাটির দ্বারা মাটি কয়বরের মাটি আর সেই মানুষের পায়ের মাটি আনিয়া সুন্দর করে একটি মূর্তি বানাবেন। তার মতন একটা ছেলে হলে ছেলে মূর্তি বানাবেন, পুরুষ হলে পুরুষ মূর্তি বানাবেন।
বানানোর পরে কি করবেন, বাজার থেকে এক দরে সাতটা সুই নেবেন, সাতটা সুই নেবেন আর সূত্র কাপড়টা তারপর শরীরে পিঁধিয়ে দিবেন, সুন্দরভাবে পিঁধিয়ে দিবেন। যে পুরুষ হলে পুরুষ, মহিলা মহিলা পিঁধিয়ে দিবেন। দেওয়ার পরে এই সাতটা সুই অল্প শুকানির পরে অল্প রোদ দিবেন, শুকানি পরে সাতটা সুই তার এক সাইডে মুখ দিয়ে দিবেন, মুখ ধরুন সেলাই যাওয়া করে সাতটা সুই মুখ দিবেন। দেওয়ার পরে এই এটা কি করবেন, তিন রাস্তার মধ্যে এটা ঘিরে দিবেন, তিন রাস্তা ঘিরে দিবেন। তার দেখবেন মুখ বন্ধ হয়ে গেছে, বাহাত্তর ঘন্টার মধ্যে মুখ বন্ধ। আপনার কাজটি অবশ্যই ভুল ধারণা কাজ করবে না, সঠিকভাবে কাজ করুন। কি জন্য এটা বান একটা মারাত্মক বান, এই নস্কাটি তার ভিতরে ঢুকাইতে হবে। এটা বলে দিলাম, বলে দিয়েছি যে নস্কাটি লিখলেন সাদা কাগজে, এটা তার ভিতরে দিতে হবে। দেখার পরে ইনশাল্লাহ কাজ হয়ে গেছে। আবার বলছি, শনিবারের মরার কবরের মাটি আনবেন, তার পাওয়ার মাটি আনবেন, আনিয়ে একটি পুতুল বানাবেন। আর এই নস্কাটি ম্যাক্সো জাপান কালি দ্বারা লিখবেন, লেখার পরে তার বুকের মধ্যে দাফন করে দিবেন, ভিতরে দিয়ে দিবেন। ভিতরে দেওয়ার পরে ষাটটি সুই আনবেন এক দরে বাজার থেকে, আনার পরে এই ষাটটি সুই তার মুখে যেবার সেলাই করে সেলাই করতে দিয়ে দিবেন, আর সুতোর কাপড়টা তার পিঁধা দিবেন। দেওয়ার পরে তিন রাস্তার মধ্যে এই নস্কাটি, এই তার মানে এই পুতুলটি দাফন করে দিবেন। দাফন করে পিছনে চাবেন না, আয়রবেন। আর পরে দেখবেন আপনার বাহাত্তর ঘন্টার মধ্যে তার জবান মুখ বন্ধ হয়ে গেছে। অবশ্যই ভুল ধারণা কাজ করবেন না। ভিডিও ভাই ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে বলবেন না,
সব।
লাইক করতে বলবেন না। অবশ্যই আপনারা কিছু বলার থেকে বলতে পারেন কমেন্ট বক্সে, সিধা সিধা আপনারা উত্তর দেবো। আপনার ভালো থাকেন, সুখে থাকেন। অবশ্যই আমার চ্যানেল একবার সাবস্ক্রাইব করেন। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ, নমস্কার, ভালো থাকেন। ভিডিও দেখার জন্য বহুত বহুত ধন্যবাদ।